হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আবারও শুরু হয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা জাঁকজমকভাবে। গতবারের থেকে এবারের মেলা সব থেকে বড়, যেখানে ইন্ডিয়ান, থাইল্যান্ড, চায়না, ইরানের সব ধরনের কালেকশনই ছিল। তো প্রত্যেকটা স্টলে কেমন কালেকশন ছিল, কেমন প্রাইস রেঞ্জের মধ্যে ছিল, এই বিষয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি টিকিট কেটে নিলাম। টিকিট পড়বে পার পিস তিরিশ টাকা। তো এখন আমি মেলার ভিতরে প্রবেশ করব। মেলার ভিতরে প্রবেশ করেই দেখতে পাই রঙের বেরঙের তিনশোটারও অধিক স্টল, আর প্রত্যেকটা স্টলে কিন্তু একদম নিউ কালেকশনে ভরপুর ছিল। এখন যে সুন্দর ওয়ান পিসটা দেখছেন, এই ওয়ান পিসটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই ওয়ান পিসটা কিন্তু কাশ্মীরি সুতা দিয়ে সম্পূর্ণ হাতের কাজ ছিল, আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক অনেক ভালো ছিল। এর পাশাপাশি কিন্তু শীত উপলক্ষে অনেক সুন্দর সুন্দর মেয়েদের, ছেলেদের শালের কালেকশন ছিল এই স্টলে। এখন যে সুন্দর টু পিসগুলো দেখছেন, এই টু পিসগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল। প্রত্যেকটা কালার কিন্তু আমার বেশ ভালো লেগেছে এই স্টলের। টু পিসটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজে ছিল কাশ্মীরি সুতায়, আর কাপড়েরগুলো এত সফট, এত নরম ছিল। এগুলোর কাপড়ের কোয়ালিটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এগুলোর প্রাইস বলেছিল এক হাজার টাকা, তবে দামাদামি করার অপশন ছিল। এখন যে সুন্দর চাদরগুলো দেখতে পাচ্ছেন, এই চাদরগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আর এগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল। এগুলোর প্রাইস এখানে পঁচিশশো টাকা বলেছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। এর পাশাপাশি এই স্টলে কিন্তু one piece, three piece, two piece অনেক কালেকশন ছিল। এখন যে সুন্দর ওয়ান পিসগুলো দেখছেন, এই ওয়ান পিসগুলো কিন্তু অনেক অনেক কালার ছিল। এখন যে সুন্দর সুন্দর টু পিসগুলো দেখছেন, এই টু পিসগুলো কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা ছিল। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজে ছিল। এছাড়া ছেলেদের এখানে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কোটির কালেকশন ছিল, যেগুলোর প্রাইস আমার কাছে বলেছিল পঁয়ত্রিশশো টাকা। এর পাশাপাশি এখানে অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন ছিল ছেলেদের, এগুলোর প্রাইসও বলেছিল পঁচিশশো টাকা, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। এছাড়া এই স্টলে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, ওয়ান পিস শীতের কালেকশন ছিল মেয়েদের। এখন যে সুন্দর টু পিসগুলো দেখছেন, এই টু পিসগুলো এত গর্জিয়াস কাজ করা ছিল। পাশাপাশি এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস শালের কালেকশন ছিল। এই শালের কালেকশনগুলো আমার কাছে বলেছিল পঁচিশশো টাকা, তবে দামাদামি করার অপশন ছিল। এখন যে সুন্দর স্টলটা দেখছেন, এই স্টলে কিন্তু এত সুন্দর সুন্দর ফোর পিস জর্জেটের থ্রি পিসগুলো ছিল। এর পাশাপাশি অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন ছিল। এই স্টলে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল, যেগুলোর প্রাইস দুই হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত ছিল। এছাড়া হ্যাঙ্গারে এই সুন্দর সুন্দর স্কার্টগুলো দেখছেন, এই স্কার্টগুলোর কাপড় কিন্তু অনেক ভালো ছিল, আর এগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল। এর পাশাপাশি কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর three piece, one piece, two পিসের কালেকশন ছিল। প্রত্যেকটা কালেকশনের কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, তাদেরকে অনুরোধ করবো আমার ভিডিওতে একটি লাইক আর একটি কমেন্ট করার জন্য।
এখন যে সুন্দর সুন্দর জমজম কটনের থ্রি পিসগুলো দেখছেন, এই স্টলে কিন্তু আমাদের দেশীয় অনেক সুন্দর সুন্দর three piece one piece collection ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর ফোর পিসের কালেকশন ছিল, যেগুলোর প্রাইস আমার কাছে অনেক মেলা উপলক্ষে অনেক রিজনেবল প্রাইসই মনে হয়েছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এখন যে স্টলটা দেখছেন, এই স্টলে এত সুন্দর সুন্দর পাকিস্তানি থ্রি পিস ছিল। এই দোকানের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক অনেক গর্জিয়াস ছিল। এখানে দুই হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আট হাজার টাকা পর্যন্ত দাম বলেছিল আমার কাছে। এখন যে সুন্দর সফট নরম শালগুলো দেখছেন, এই চাদরগুলো এত নরম ছিল, এগুলোর প্রাইস আমার কাছে বলেছিল পঁয়ত্রিশশো টাকা। এছাড়া আমাদের দেশীয় সুতার কিছু শালের কালেকশন ছিল এই স্টলে। শীত উপলক্ষে কিন্তু সবগুলো স্টলেই শীত কালেকশনে ভরপুর ছিল। এই স্টলেও কিন্তু শীত কালেকশনের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর one piece, two piece, three পিসের কালেকশন ছিল। এই স্টলের প্রত্যেকটা কালেকশন আমার বেশ ভালো লেগেছে। এখন যে সুন্দর সুন্দর কাশ্মীরি সুতার হাতের কাছের ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চাদরের কালেকশনের পাশাপাশি one piece, two piece kurti কালেকশনও ছিল। এখন যে স্টলটা দেখছেন, এই স্টলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস ছিল, যেগুলোর প্রাইস দুইশো পঞ্চাশ টাকা ছিল। এছাড়া টু পিসগুলোর প্রাইস ছিল তিনশো পঞ্চাশ। এর পাশাপাশি কিন্তু থ্রি পিসের কালেকশন ছিল, যেগুলোর প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলোর কিন্তু এখানে হিউজ পরিমাণের কালেকশন ছিল, তো এগুলো নেওয়ার আগে একটু দামাদামি করার চেষ্টা করবেন। এখন যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখছেন, এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট। আর প্রত্যেকটা কালার কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এগুলোর কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল। এগুলোর প্রাইস এখানে এক হাজার পঞ্চাশ টাকা ছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। আর বাণিজ্য মেলার কিন্তু এই স্টলটা সবচেয়ে বড় ছিল। আমি যদি বলি এই স্টলটাতে এমন কোনো কালেকশন নেই বললেই চলে। এখানে আপনারা সব ধরনের জামার কালেকশনই পাবেন। এখন যে সুন্দর সুন্দর জামদানি সুতি জামাগুলো দেখছেন, এগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল। প্রত্যেকটা কালার কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এগুলোর প্রাইস এখানে আটশো পঞ্চাশ বলেছিল। এখন যে সুন্দর সুন্দর কটনের থ্রি পিসগুলো দেখছেন, এগুলো কিন্তু অনেকগুলো কালার ছিল আর প্রত্যেকটা কালার কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এগুলোর প্রাইসও এখানে সেম ছিল আটশো পঞ্চাশ টাকা। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসও ছিল, এগুলো কিন্তু রিজনেবল প্রাইজই আমার কাছে মনে হয়েছে। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস ছিল। এই স্টলে বাটিকের এমন কোনো কালেকশন নেই বললেই চলে, আর প্রত্যেকটা বাটিকের কালার কম্বিনেশন অনেক সুন্দর ছিল। এখন যে সুন্দর সুন্দর হিজাবের স্টলটা দেখছেন, এখানে চায়না হিজাব থেকে শুরু করে ব্রাইডাল ওড়না সব ধরনের হিজাব কালেকশনই ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর বোরকার কালেকশন ছিল। এখন যে সুন্দর ওভারকোটগুলো দেখছেন, এর পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সুন্দর one piece, two piece kurti collection ছিল। কারচুপি ডিজাইনের অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনও ছিল। পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সুন্দর কটনের থ্রি পিস ছিল। এই স্টলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফোর পিস ছিল। এই ফোর পিসগুলো কিন্তু সম্পূর্ণ Pakistani four piece three piece ছিল। এই স্টলে প্রত্যেকটা থ্রি পিস আমার বেশ ভালো লেগেছে। এর পাশাপাশি ছেলেদের এখানে অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন ছিল। পাশাপাশি কাশ্মীরি সুতার হাতের কাজের অনেক সুন্দর সুন্দর মেয়েদেরও শালের কালেকশন ছিল। এখন যে সুন্দর সুন্দর অর্নামেন্টসগুলো দেখছেন, এই অর্নামেন্টসগুলো কিন্তু এত সুন্দর ছিল, আর এগুলো কিন্তু সব আউটফিটের সাথেই মানানসই, আর এগুলো কিন্তু খুবই ট্রেন্ডি। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস থেকে শুরু করে আংটি ছিল। যারা একটু আংটি পরতে পছন্দ করেন তারা কিন্তু বাণিজ্য মেলার এই স্টলটা ভিজিট করতে পারেন।
এর পাশাপাশি এখানে অনেক সুন্দর সুন্দর রঙের বেরঙের চুড়ির কালেকশন ছিল। চুড়িগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন ছিল। এখানে ছোট বড় ছেলেদের মেয়েদের অনেক সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন ছিল, যেগুলোর প্রাইস আমার কাছে অনেক রিজনেবলই মনে হয়েছে। এগুলোর প্রাইস তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চারশো টাকা পর্যন্ত ছিল। তো আজকে যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করার জন্য, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাকে উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। এখন যে স্টলটা দেখছেন এই স্টলে কিন্তু অনেক খেলনার কালেকশন ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক ইউনিক খেলনার কালেকশন ছিল। প্রত্যেকটা খেলনার প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। আর এই খেলনাগুলোর কিন্তু আমার বেশ ভালো লেগেছে এই স্টলের। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস ছিল, তবুও আপনারা নেওয়ার আগে দামাদামি করবেন। এখন যে স্টলটা দেখতে পাচ্ছেন এই স্টলে কিন্তু অনেক কালেকশন ছিল। তো ঢাকায় বসে যারা থাইল্যান্ডের শপিং করতে চান তারা কিন্তু বাণিজ্য মেলার এই দোকানটা একবার হলেও ভিজিট করতে পারেন, কারণ এখানে অনেক অনেক ইউনিক কালেকশন ছিল এই দোকানে। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এই দোকানে অনেক ইউনিক হেয়ার ব্যান্ড ছিল, মেয়েদের যে আদার্স কসমেটিকগুলো থাকে সব ধরনের কালেকশনই ছিল। এগুলো কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা ছিল। এখানে কিন্তু ব্যাগের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। এই দোকানের প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক ইউনিক ছিল, আর এগুলো কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল। এখন যে সুন্দর সুন্দর চুড়িগুলো দেখতে পাচ্ছেন এই স্টলের প্রত্যেকটা চুড়ির কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এগুলোর প্রাইস কিন্তু ষাট টাকা ছিল। ষাট টাকা হিসাবে এই চুড়ির কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো ছিল। এগুলোর কিন্তু অনেক হিউজ কালেকশন ছিল। তো যারা এই সুন্দর সুন্দর চুড়িগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু বাণিজ্য মেলার এই স্টল ভিজিট করতে পারেন। যে বাচ্চাদের সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখছেন এই ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের বেবি টয় পুতুলগুলো ছিল। এই পুতুলগুলো আমার বেশ ভালো লেগেছে। এখানে ছোট বড় অনেক সাইজের পুতুল ছিল। তো এগুলোর কিন্তু সাইজ অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ছিল। এর পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস চুড়ি ছিল। এই চুড়িগুলোর কিন্তু এখানে হিউজ পরিমাণের কালেকশন ছিল। প্রত্যেকটা চুড়ির কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এছাড়া এখানে কিন্তু মেয়েদের আদার্স যে কসমেটিকগুলো সব ধরনের কসমেটিক এখানে ছিল। হেয়ার ব্যান্ড থেকে শুরু করে সব ধরনের কালেকশনই ছিল। এগুলো কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের হেয়ার ব্যান্ড ছিল, পাশাপাশি অনেক সুন্দর সুন্দর ঝুমকার কালেকশন ছিল। এখানে এমন কোনো কালারের ঝুমকা নেই বললেই চলে। এর পাশাপাশি পাশাপাশি কিন্তু এখানে ছোট বড় অনেক সাইজের ইয়াররিং ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল সিম্পলের মধ্যে অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস ছিল। প্রত্যেকটা অর্নামেন্টস অনেক সুন্দর ছিল। এর পাশাপাশি এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশনও ছিল। যে সুন্দর সুন্দর ফাইবারের কালেকশনগুলো দেখছেন, পুরো বাণিজ্য মেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় কালেকশন ফাইবারের এই কালেকশনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন এত বেশি কালারফুল আর এত বেশি সুন্দর যে একটার থেকেও চোখ সরাতে পারবেন না। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এগুলো কিন্তু ফাইবারের হলেও সবগুলোই ওপেন প্রুফ, আর এগুলো এতটাই মজবুত পড়ে গেলেও কিন্তু ভেঙে যাবে না, আর এগুলো দীর্ঘদিন ইউজ করলেও কিন্তু এগুলোর নষ্ট হবে না। তো এখানে কিন্তু এগুলোর অনেক কালেকশন আছে, আপনারা চাইলে এগুলো সিঙ্গেলও নিতে পারেন, আবার এগুলো কিন্তু ডিনার সেটও নিতে পারেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ট্রে, প্লেট, সব ধরনের কালেকশনই ছিল। আর এগুলোর কিন্তু প্রত্যেকটা কালেকশন আমার বেশ ভালো লেগেছে। আর এগুলোর কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল। এখন যে স্টলটা দেখছেন, এই স্টলে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল, টেবিল রানার, সব ধরনের কালেকশনই ছিল। তো যারা একটু এই টাইপের ব্যাগ খুঁজছেন তারা কিন্তু এবারের বাণিজ্য মেলার এই স্টলগুলো ভিজিট করতে পারেন। হোয়াইট কালারের এই ব্যাগগুলো আমার বেশ ভালো লেগেছে। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর হাতের কাজেরও ব্যাগ ছিল। এখানে রাজস্থানি হাতের কাজের অনেক বড় বড় ব্যাগ ছিল। যারা একটু বড় ব্যাগ ব্যবহার করতে পছন্দ করেন তারা কিন্তু বাণিজ্য মেলার এই স্টলগুলো থেকে এগুলো কালেক্ট করতে পারেন। এগুলো রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল প্রত্যেকটা ব্যাগ। এখন যে সুন্দর কড়ি দিয়ে হাতের কাজের ব্যাগটা দেখছেন, এই ব্যাগটা আমার বেশ ভালো লেগেছে। এটার প্রাইস বলেছিল বারোশো টাকা। এছাড়া স্টোনের এই কাজ করা এই ব্যাগগুলো এত সুন্দর ছিল, প্রত্যেকটা ব্যাগের কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল, প্রত্যেকটা কালার আমার বেশ ভালো লেগেছে। এগুলোর প্রাইস বলেছিল এখানে ষোলোশো টাকা করে, তবে দামাদামি করার অপশন ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগের কালেকশন ছিল, কুশল কাভার ছিল। এখন যে কুশল কাভারগুলো দেখছেন এগুলোর কিন্তু অনেক সুন্দর ছিল, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক ডিজাইনের সিম্পল, গর্জিয়াস সব ধরনের হাতের কাজেরই কুশল কাভার ছিল। প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর কাশ্মীরি সুতোর হাতের কাজের ব্যাগ ছিল। এত সুন্দর ছিল এই ব্যাগগুলো, আর এত সুন্দর হাতের কাজ ছিল, নিখুঁতভাবে সুন্দরভাবে কাজ ছিল এগুলার। এছাড়া এখানে কিন্তু এই সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজের ছিল। আর এই ব্যাগগুলো কিন্তু খুবই ইউনিক ছিল। এগুলোর প্রাইস এখানে বলেছিল সতেরোশো টাকা। এছাড়া এখানে কিন্তু অনেক ধরনের অনেক সাইজের ছোট বড় অনেক সাইজের হাতের কাজের ব্যাগের কালেকশন ছিল। প্রত্যেকটা ব্যাগ এবার এত সুন্দর ছিল বাণিজ্য মেলার। এর পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সুন্দর হাতের কাজের রানার ছিল, টেবিল ম্যাট ছিল, বিছানার চাদর ছিল হাতের কাজের। এখন যে ব্যাগগুলো দেখছেন এগুলো আমাদের দেশীয় হাতের কাজের ব্যাগ ছিল আমাদের দেশের। এই ব্যাগের কালেকশনগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এগুলোর ছোট বড় অনেক সাইজের ব্যাগ ছিল। এখন যে স্টলের ব্যাগগুলো দেখছেন, এই স্টলে এত পরিমাণের ব্যাগের কালেকশন ছিল, হিউজ পরিমাণের কালেকশন ছিল, ছোট বড় অনেক সাইজের ব্যাগ ছিল। এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট ছিল। আর এগুলো কিন্তু সব বয়সী আপুদের সাথেই মানানসই ছিল। এখানে অনেক অনেক কালারের ব্যাগ ছিল। এই স্টল থেকে আপনারা যে ব্যাগই নেবেন প্রাইস থাকবে পাঁচশো টাকা। সুন্দর এই ব্যাগের প্রাইসও থাকবে কিন্তু পাঁচশো টাকা। আর বাণিজ্য মেলায় কিন্তু এরকম চার থেকে পাঁচটা ব্যাগের দোকান দেখতে পারবেন, যেখানে পাঁচশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকার মধ্যে এই ব্যাগগুলো পাবেন। তো সবগুলো দোকান ঘুরে ফিরে দেখে অবশ্যই ব্যাগ নেওয়ার চেষ্টা করবেন। বাণিজ্য মেলা মানেই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন। দেখতে পাচ্ছেন এই স্টলের প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, আর এখানে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল, সেই সাথে টেবিল রানার, টেবিল ম্যাট, এছাড়া সুন্দর সুন্দর বিছানার চাদর থেকে শুরু করে কুশল কাভার সহ অনেক কালেকশনই ছিল। প্রত্যেকটা কুশল কাভার এত গর্জিয়াস ছিল। এখানে সিম্পলের মধ্যেও কিছু ছিল, এছাড়া গর্জিয়াস কিছু কুশল কাভার ছিল। এগুলো কিন্তু আপনারা সেটও নিতে পারবেন অথবা সিঙ্গেলও নিতে পারবেন। এখন যে স্টোনের কাজ করা ব্যাগগুলো দেখছেন, এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর জড়ি দিয়ে হাতের কাজের ব্যাগগুলো দেখছেন, এগুলোর কিন্তু ছোট বড় অনেক সাইজের ছিল। প্রত্যেকটা কালেকশন আমার বেশ ভালো লেগেছে।
এগুলোর প্রাইস এখানে পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আটশো টাকা পর্যন্ত ছিল। আর এগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল। রাফ ইউজ করার জন্য কিন্তু এই ব্যাগগুলো পারফেক্ট। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজের ছিল। তো যারা একটু এই টাইপের ব্যাগ খুঁজছেন বা একটু যারা ঘর সাজাতে বেশি পছন্দ করেন তারা কিন্তু বাণিজ্য মেলার এই স্টলগুলো ভিজিট করতে পারেন। আর বাণিজ্য মেলায় কিন্তু এইরকম আপনারা পাঁচ থেকে ছয়টা স্টল দেখতে পারবেন, সেম ডিজাইনের জিনিস সেম প্রাইজের মধ্যে। এখন যে স্টলটা দেখছেন এখানে কিন্তু একটা কিনলে দশটা ফ্রি। এত বড় অফার শুধু বাণিজ্য মেলাতেই পাবেন। এই স্টলে সংসারের মোটামুটি সব ধরনের কালেকশনই ছিল। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এগুলোর প্রত্যেকটার কালার কম্বিনেশনও কিন্তু অনেক ভালো। এখানে ফ্রাই প্যান থেকে শুরু করে সার্ভিং ডিশ, ফ্রাই প্যান সব ধরনের কালেকশনই ছিল। স্টিলেরও কিন্তু মোটামুটি সংসারের সব ধরনের কালেকশনই ছিল। প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়াশিং মেশিন থেকে শুরু করে ইলেকট্রনিকের এমন কোনো জিনিস নেই বললেই চলে। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু ফ্রাই প্যান ছিল। এই ফ্রাই প্যানগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল, প্রত্যেকটা কালার কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তো যারা এই অফারটা হাতছাড়া করতে চাচ্ছেন না তারা কিন্তু বাণিজ্য মেলার এই স্টল ভিজিট করতে পারেন। তো যারা একটু বাজেট ফ্রেন্ডের মধ্যে ঘর সাজাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমি বলবো এই দোকানটা একদম পারফেক্ট। এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রুটস রাখা ঝুড়ি ছিল, এই ঝুড়িগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। এছাড়া এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টিলের কালেকশন ছিল, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর ছিল। এই দিক কিয়ামের এই ফ্রাই প্যানের কোয়ালিটিগুলো মোটামুটি ভালো ছিল। এগুলো কিন্তু ছোটো বড় অনেক সাইজের ছিল। এগুলো সিঙ্গেলও নিতে পারবেন অথবা আপনারা সেটও নিতে। এখন যে স্টলটা দেখছেন এখানে কিন্তু সিরামিক্সের অনেক কালেকশন ছিল। প্রত্যেকটা কালেকশনের কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু অনেক কালারের সিরামিক্সের মগ, প্লেট, বাটি সব ধরনের কালেকশনই ছিল। এই স্টলের প্রত্যেকটা কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্লেটের কালেকশন ছিল, অনেক ডিজাইনের প্লেট ছিল। এগুলোর প্রাইস কিন্তু একশো বিশ টাকা, মানে এই স্টল থেকে যেটাই নেবেন একশো বিশ টাকা। এগুলোর কিন্তু কোয়ালিটি ভালো ছিল। এখন যে স্টলটা দেখছেন এই স্টলে অনেক সুন্দর সুন্দর মগ ছিল, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইনের মামপট ছিল, ওয়াটার পট ছিল, অনেক ডিজাইনের কিন্তু ওয়াটার পট ছিল। এগুলোর প্রাইস কিন্তু এখন যে সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিসগুলো দেখছেন এখানে কিন্তু সিরামিক্সের পাতিল থেকে শুরু করে ফ্রাই প্যান, বাটি অনেক ধরনের কালেকশন ছিল। সেই সাথে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কাচের জগ থেকে শুরু করে কেতলি ছিল এবং এখানে কিন্তু ছোট বড় অনেক সাইজের কুকারাইজ আইটেমগুলো সবগুলোই ছিল। এখানে কিন্তু এগুলোর মেলা উপলক্ষে কিছুটা ডিসকাউন্ট অফার ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক কালারফুল অনেক সুন্দর সুন্দর ফ্রাই প্যান ছিল। এগুলো আপনারা সিঙ্গেলও নিতে পারেন অথবা সেটও নিতে পারেন। এখন যে সুন্দর সুন্দর মেলামাইনের কালেকশনগুলো দেখছেন, মেলামাইনের কালেকশন মানে কিন্তু বাণিজ্য মেলার অন্যরকম কালেকশন হয়। এখানে কিন্তু এগুলোর অনেক কোয়ালিটিফুল ছিল। এখানে বোল থেকে শুরু করে মেলামাইনের ট্রে, সব কিছু সার্ভিং ডিশ সব ধরনের কালেকশনই ছিল। এগুলো রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল। সেই সাথে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টিলের কালেকশন ছিল। এখানে প্লেট, মগ, জগ সব ধরনের কালেকশন ছিল স্টিলের। এখানে কিন্তু সংসারের সব ধরনের আইটেমই ছিল। এগুলো অনেক রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল এই আইটেমগুলো। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট অফারে কিন্তু এই দোকানে এত সুন্দর সুন্দর ছোট বড় অনেক সাইজের ফ্রাই প্যান, তাওয়া ছিল। এগুলো কিন্তু সম্পূর্ণ সিরামিক্সের ছিল।
এছাড়া এই সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফাইবারের কালেকশন ছিল। এই ফাইবারের কালেকশনগুলো এত সুন্দর ছিল, প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এখানে ট্রে থেকে শুরু করে অনেক ছোট বড় প্লেট ছিল। এখন যে স্টলটা দেখছেন এই স্টলে এত সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, প্রত্যেকটা জুতা এত সুন্দর ছিল। আর বাণিজ্য মেলার জুতার কালেকশন মানেই কিন্তু অন্যরকম। আর ইন্ডিয়ান এই জুতোগুলোর কোয়ালিটি তো খুবই ভালো, একদম সিম্পলের মধ্যে ডিজাইন শুরু করে এখানে গর্জিয়াস নাগরা শু সব ধরনের জুতার কালেকশনই ছিল। এখন যে সুন্দর হা লেদারের জুতাগুলো দেখছেন, এই জুতাগুলো এত সুন্দর ছিল। আর এগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল, প্রত্যেকটা কালার আমার বেশ ভালো লেগেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই জুতোগুলো এত কোয়ালিটিফুল, এই জুতোগুলোতে যদি আগুনও লাগে তবুও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এই জুতোগুলোর প্রাইস কিন্তু এখানে আমার কাছে বলেছিল পনেরোশো টাকা। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর এই ইয়েলো কালার নাগরা জুতোগুলো এত সুন্দর ছিল, এগুলোতে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা ছিল। আর এই সুন্দর শুগুলোর প্রাইস বলেছিল আটশো টাকা। প্রত্যেকটা জুতা কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে কিন্তু সব সাইজের জুতার কালেকশনই ছিল। এই জুতোগুলোর কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাই হিলও ছিল। এই সুন্দর হাই হিলগুলোর দাম বলেছিল বারোশো টাকা। এখানে হাই হিল থেকে শুরু করে সব ধরনের জুতার কালেকশনই ছিল। আর প্রত্যেকটা জুতা আমার এত ভালো লেগেছে। তো এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দামাদামি করবেন, হয়তোবা কিছুটা দাম কমাতে পারে। এগুলো কিন্তু সব বয়সের আপুদের সাথেই মানানসই, সব ধরনের কালেকশনই আছে। এখন যে জুতোগুলো দেখছেন এই জুতোগুলো কিন্তু খুবই ট্রেন্ডি আর এগুলো কিন্তু খুবই ইউনিক ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর নাগরা ছিল। এই নাগরাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, এগুলোতে কিন্তু অনেক সুন্দরভাবে হাতের কাজ করা ছিল। এই জুতোগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর ছিল। এখানে ছোট বড় সব সাইজের জুতাই ছিল। বাণিজ্য মেলা কিন্তু নয় নভেম্বর থেকে শুরু হয়েছে, ছাব্বিশে নভেম্বর থেকে শেষ হবে। আর বাণিজ্য মেলা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। আর বাণিজ্য মেলাতে কিন্তু এরকম ইন্ডিয়ান জুতার অনেকগুলো দোকান দেখতে পারবেন আপনারা, প্রায় পাঁচ থেকে ছয়টা দোকান দেখতে পারবেন। বাণিজ্য মেলা মানে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন। দেখতে পাচ্ছেন এই স্টলের প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ছিল আর প্রত্যেকটা টেবিল রানার এত গর্জিয়াস ছিল। এগুলোর কিন্তু ছোট বড় অনেক সাইজের ছিল। আর এই টেবিল রানারগুলো পার্সোনালি আমার বেশ ভালো লেগেছে। প্রত্যেকটা কালেকশন যেন এত সুন্দর ছিল, একটার থেকেও যেন আরেকটা চোখ সরানো অসম্ভব। তো যারা ঘর সাজাতে বেশি পছন্দ করেন তারা কিন্তু বাণিজ্য মেলার এই স্টলগুলো থেকে এগুলো কালেক্ট করতে পারেন। সেই সাথে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস হাতের কাছে টেবিল ম্যাটগুলো ছিল, এগুলো কিন্তু অনেক সাইজের, ছোট বড় অনেক সাইজেরই ছিল। সেই সাথে এখানে অনেক সুন্দর সুন্দর কুশল কাভার ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বিছানার চাদরও ছিল। কুশল কাভারগুলো কিন্তু অনেক গর্জিয়াসও ছিল, আবার অনেক সিম্পলের মধ্যে ছিল। এগুলো কিন্তু আপনারা সিঙ্গেলও নিতে পারেন, আবার সেটও নিতে পারেন। বাণিজ্য মেলাতে কিন্তু এরকম স্টল পাঁচ থেকে সাতটা আপনারা দেখতে পারবেন। তো যারা এই টাইপের জিনিসগুলো নিতে চাচ্ছেন তো প্রত্যেকটা দোকান ঘুরে ফিরে দাম দেখে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই এগুলো নেওয়ার আগে দামাদামি করার একটু চেষ্টা করবেন। এখন যে স্টলটা দেখছেন এই স্টলে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল আর এত বেশি কালারফুল ছিল।
এখানে কিন্তু পাটের অনেক সুন্দর সুন্দর floor mat, runner, table runner থেকে শুরু করে পাটের অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। এই সুন্দর সুন্দর ব্যাগগুলোর কিন্তু ছোট বড় অনেক সাইজের ছিল। আর এই পাটের ব্যাগগুলো কিন্তু পার্সোনালি আমার বেশ ভালো লেগেছে। তো যারা একটু পাটের জিনিস ব্যবহার করতে বেশি পছন্দ করেন তারা কিন্তু বাণিজ্য মেলার এই স্টলটা ভিজিট করতে পারেন। এখন যে সুন্দর সুন্দর টেবিল রানারগুলো দেখছেন, প্রত্যেকটা কালার এত সুন্দর ছিল, এগুলোর কিন্তু অনেক হিউজ পরিমাণের কালেকশন ছিল। সেই সাথে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টেবিল ম্যাট থেকে শুরু করে টেবিল রানার অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, পাপোশ ছিল, ফ্লোর ম্যাট ছিল, প্রত্যেকটার কালার এত সুন্দর ছিল। আর এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে ছিল। এখানে চারশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আঠারোশো টাকা ছিল। এর সাথে এখানে অনেক সুন্দর সুন্দর পাটের ব্যাগ থেকে শুরু করে এই টুরিস্ট বক্সটা আমার বেশ ভালো লেগেছে। এটার কিন্তু ছোটো বড় অনেক সাইজই ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর এই প্লান্টারগুলো ছিল। এই প্লান্টারগুলো কিন্তু অনেকগুলো কালার ছিল। এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা বলেছিল, তবে ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু অনেকটা কমের মধ্যেই পেয়ে যাবেন। এছাড়া এখানে এই অল হ্যাঙ্গিংগুলো এত সুন্দর ছিল, আর এই অল হ্যাঙ্গিংগুলোর কালার কম্বিনেশন এত ভালো লেগেছে আমার পার্সোনালি। এগুলোর প্রাইস এখানে একশো আশি টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চারশো বিশ টাকা পর্যন্ত ছিল। এখন যে স্টলটা দেখছেন, এই স্টলে সম্পূর্ণ এগুলো কিন্তু হাতের বানানো ছিল, আর এগুলো কিন্তু আমাদের দেশীয় হাতের কাজ ছিল। এই ব্যাগগুলো কিন্তু ছোটো বড় অনেকগুলো কালার আর অনেক সাইজই ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্কিন কেয়ারের প্রোডাক্ট ছিল। সেই সাথে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্যাপ ছিল। এই ক্যাপগুলো কিন্তু ছোট বড় ছেলেদের মেয়েদের সব সাইজেরই ছিল, আর এগুলো কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে ছিল। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বানানো ছিল। এখন যে সুন্দর স্টলটা দেখছেন, এই স্টলে কিন্তু এত সুন্দর সুন্দর ইউনিক ঘর সাজানোর জিনিস ছিল। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ছিল এই দোকানের। এখানে আপনারা মিরর থেকে শুরু করে ড্রিম ক্যাচার, বাবুই পাখির বাসা সব ধরনের কালেকশনই পাবেন। এখানে বাঁশ, বেত, মাটি সব ধরনের কালেকশনই ছিল। তারা যে এত সুন্দরভাবে আমাদের মৃৎশিল্প, আমাদের বাংলার ঐতিহ্যকে এত সুন্দরভাবে তুলে ধরেছে এই স্টলে, প্রত্যেকটা কালেকশন এই স্টলের আমার বেশ ভালো লেগেছে। এখানে আপনাদের মাটির সব ধরনের কালেকশনই ছিল। এছাড়া এখানে সুন্দর সুন্দর মাটির অল হ্যাঙ্গিং থেকে শুরু করে মাটির অল মেড সব ধরনের কালেকশন ছিল। হোম সুইট থেকে মাশাআল্লাহ সব কিছুই ছিল, যেগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই মনে হয়েছে। আর আপনারা কিন্তু এই দোকান থেকে যে কোনো জিনিস কাস্টমাইজ করে নিতে পারবেন মন মতো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল ছিল। প্রত্যেকটা আর্টিফিশিয়াল ফুল এত সুন্দর ছিল, আর এগুলো দেখে মনে হচ্ছে না যেন আর্টিফিশিয়াল, মনে হচ্ছে যেন রিয়েলিস্টিক, তবে এগুলো আর্টিফিশিয়াল ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর মানি প্লান্টের স্টিক ছিল, যেগুলো রিজনেবল প্রাইসে আমার কাছে মনে হয়েছে। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সিগা ছিল। যে স্টলটা দেখছেন, এই স্টলে এত সুন্দর সুন্দর সবজি কাটার মেশিন ছিল। ভিডিওতে আপনারা দেখছেন যে এত সুন্দরভাবে এই মেশিনটা দিয়ে সবজি কাটা যাচ্ছে। এই মেশিনটা দিয়ে কিন্তু সব ধরনের সবজি কাটা যায়, আলু, পেঁয়াজ, মরিচ, বাঁধাকপি সব ধরনের সবজি কাটা যায়। আর এই মেশিনগুলো কিন্তু খুবই ভাইরাল, বাণিজ্য মেলার মেশিনগুলো এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে আছে। তো যারা একটু চাকুরিজীবী আপু তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো একদম পারফেক্ট। এছাড়া ছোট বাচ্চা যাদের, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো একদম পারফেক্ট।
এখানে কিন্তু ছোট বড় অনেক সাইজের, এছাড়া অনেক ডিজাইনেরও মেশিন আছে যেগুলো দিয়ে অনেক সুন্দরভাবে সবজি, আলু, সব ধরনের সবজি কাটতে পারবেন। আর এগুলোর প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসই, অনেক রিজনেবল প্রাইসই ছিল। তো যারা এই সুন্দর সুন্দর মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু বাণিজ্য মেলার এই স্টলগুলো একবার হলেও ভিজিট করতে পারেন। আর বাণিজ্য মেলার সময় খুবই কিন্তু সীমিত, তো মেলা শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা এই মেশিনগুলো কালেক্ট করতে, এই সুন্দর সুন্দর সবজি কাটা মেশিনগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এগুলো কিন্তু মেলা উপলক্ষে অনেকটা ডিসকাউন্ট প্রাইস আছে। এখন যে সুন্দর হাত ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে ব্লেন্ড করতেছে। এই ব্লেন্ডারে কিন্তু সব কিছুই ব্লেন্ড করা সম্ভব। যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য কিন্তু এই ব্লেন্ডারটা একদম পারফেক্ট, কারণ এই ব্লেন্ডারটা দিয়ে কিন্তু সব কিছুই ব্লেন্ড করা যায়। আর দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। এগুলো কিন্তু সেটও নিতে পারবেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন। এগুলো কিন্তু প্রাইস অনেক রিজনেবল প্রাইসই ছিল। এখন যে সুন্দর স্টলটা দেখছেন, এই স্টলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লেজার ছিল ছেলেদের, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস ফোর পিস জামা ছিল। এছাড়া অনেক সুন্দর সুন্দর এখানে পাঞ্জাবি ছিল। এখানে কিন্তু সব সাইজের পাঞ্জাবির কালেকশনই ছিল আর অনেক অনেক কালেকশনই ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর কাবুলি পাঞ্জাবি রয়েছে। এখানে কিন্তু এই পাঞ্জাবিগুলোর ছোট অনেক সাইজই ছিল, ছোট বড় সব সাইজের, আর অনেক কালারই ছিল। এগুলোর কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো ছিল। এখন যে রুটি মেকারগুলো দেখছেন, বাণিজ্য মেলার রুটি মেকার মানেই কিন্তু অনেক ভাইরাল। এখানে কিন্তু ছোট বড় অনেক সাইজের রয়েছে। এগুলোর প্রাইস এখানে দুই হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত ছিল। এছাড়া শীত উপলক্ষে কিন্তু এই স্টলে অনেক সুন্দর সুন্দর কমফোর্টার, বিছানার চাদর, অনেক সুন্দর সুন্দর কম্বলের কালেকশন ছিল, যেগুলোর প্রাইস রেঞ্জের মধ্যেই ছিল। এগুলো আপনারা কমফোর্টার সঙ্গে বিছানার চাদর ম্যাচিং করেও নিতে পারেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অলমেটের কালেকশন ছিল। এই দোকানে এত এত অলমেটের কালেকশন ছিল। এখানে পঁচিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত এই অলমেটগুলোর দাম বলেছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। এখন যে স্টলটা দেখছেন, এই স্টলে কিন্তু অনেক রকমের হরেক রকমের পিঠার কালেকশন ছিল। আর এই পিঠাগুলো কিন্তু সম্পূর্ণ বাসায় বানানো ছিল। প্রত্যেকটা পিঠা কিন্তু অনেক সুন্দর ছিল। এছাড়া এখন যে স্টলটা দেখছেন, এখানে কিন্তু আমাদের দেশীয় অনেক খাবার ছিল। নারকেলের মোয়া থেকে শুরু করে সন্দেশ, আচার, সব ধরনের কালেকশন ছিল। বাণিজ্য মেলায় কিন্তু এরকম আপনারা সাত থেকে আটটা স্টল দেখতে পারবেন, যেখানে আপনাদের দেশীয় অনেক খাবার পাবেন। এখন যে পিঠার কালেকশনগুলো দেখছেন, এই স্টলেও কিন্তু অনেক রকমের হরেক রকমের পিঠার কালেকশন ছিল। তো বাণিজ্য মেলার বাইর হওয়ার পথে কিন্তু আপনারা এরকম সাত আট থেকে নয়টা খাবারের দোকান দেখতে পারবেন। এর পাশাপাশি কিন্তু অনেক ফ্লেভারের আচারও দেখতে পারবেন। তো বাণিজ্য মেলার আজকে শপিং ট্যুর এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।